সকল মানুষের ভেতর একটা করে কাঁচা ক্ষত থাকে। কখনো নির্জন দুপুর বা বিকেলের এক পশলা বৃষ্টি অথবা দূর হতে ভেসে আসা কোনো গানে সে ক্ষতটায় আঘাত লেগে যায়। জামাল ভাইয়ের পান দোকানে একদিন একজন পান খাবার সময় জর্দার কথা উঠতেই উদাস হয়ে গিয়েছিলেন। তার হারিয়ে যাওয়া কে যেন জর্দা দিয়ে পান খেত। সেদিন জেনেছিলাম শুধু জর্দা নয়, গোলাপ ফুল বা কোনো নাম বা কোনো খাবারেও মানুষ নিজের ভেতর ক্ষতের ঘর বানায়। আমাদের একজন চেনা মানুষের সামনে একটা নির্দিষ্ট নাম বললেই তিনি বাকরুদ্ধ হয়ে যেতেন। মানুষের প্রেমের গল্পগুলো অসম্পূর্ণ থেকে গেলে তাদের কেউ কেউ বিচিত্র বিষয় দিয়ে নিজেদের বুকটাকে ঝাঁঝরা করে ফেলেন। মানুষ চাইলেই তার নিজের ক্ষতটা সারিয়ে নিতে পারত, তা না করে প্রায় সকলেই ক্ষতটা তাজা রেখে দেয়। মানুষ বড় অদ্ভুত, সঙ্গোপনে ব্যথা এবং কষ্ট পুষতে ভালোবাসে।